আসসালামু আলাইকুম। সম্মানিত বড়াইল গ্রামের সকল মুরব্বী, যুবক ও আসলে মূলত হইল গিয়ে আমরা বড়াইল গ্রামের যে মাদ্রাসার তলের যে রাস্তা, দীর্ঘদিন থেকে আমরা এই রাস্তার লাগে ভুক্তভোগী। রাস্তাত ফেক গাড়ি ঘোড়া যাইতে, বেমারি লিগে যাইতে এতে খুব কষ্ট। আমার ইউনিয়ন পরিষদের মাননীয় চেয়ারম্যান সাহেব জনাব রফিকুদ্দিন আহমেদের মাধ্যমে জনাব শাহাবুদ্দিন সাহেবের বরাদ্দ আমারে মাদ্রাসার তলে ফিস থেকে প্রায় এগারো হাজার ইটের কাজ চলের। আমি ধন্যবাদ জানাই আমার গ্রামবাসীকে। আমি আরও এই কাজ বাদে আরও অপূরণ যে কাজ আছে ওগুলো আমি আমার চেয়ারম্যান সাহেবের মাধ্যমে ওগুলো পুরো পূরণ করব। আর আরও কিছু রাস্তাঘাট আছে, আর সবও পূরণ আপনাদের বড়াইল গ্রামে যে রাস্তাঘাট আছে সবগুলো আমরা পূরণ করব।